সময় কথা বলে চ্যানেলে আপনাকে স্বাগতম। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রইল সাবস্ক্রাইব করার আমন্ত্রণ, আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা।
সময় কথা বলে।
বাংলার স্বপ্ন, সম্ভাবনা ও ভালোবাসার। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলায় দাঁড়িয়ে আছে একটি নিঃশব্দ ইতিহাস, যার নাম আঠারোবাড়ি জমিদার বাড়ি। দুই শতাব্দীর বেশি সময় ধরে এই প্রাচীন প্রাসাদটি সাক্ষী হয়েছে সময়ের পরিবর্তন, সংস্কৃতির বিকাশ এবং এক ঐতিহ্যবাহী জীবনের অন্তর্ধানের। আঠারোবাড়ি জমিদার বাড়ি ময়মনসিংহ জেলার অন্যতম সমৃদ্ধ জনপদ। ময়মনসিংহ জেলার অন্যতম সমৃদ্ধ জনপদ ঈশ্বরগঞ্জ উপজেলার আঠারোবাড়ি গ্রামে প্রায় আড়াইশত বছর পুরাতন দৃষ্টিনন্দন আঠারোবাড়ি জমিদার বাড়ির জমিদার বাড়ির অবস্থান। অতীতে আঠারোবাড়ি গ্রাম শিবগঞ্জ বা গোবিন্দবাজার নামে পরিচিত ছিল। জমিদার দীপ রায় চৌধুরী নিজ পুত্রের নামে জমিদারি ক্রয় করে এই এলাকার নাম পরিবর্তন করে রায়বাজার রাখেন। রায়বাবু জমিদারির একটি অংশে রাজবাড়ি পুকুর ও পরীক্ষা তৈরি করে যশোর থেকে রাজপরিবারের কাজকর্ম দেখাশোনার জন্য আঠারোটি হিন্দু পরিবার নিয়ে আসেন এবং তাদের বসবাসের জন্য বাড়ি তৈরি করে দেন। তখন থেকেই এই স্থানটি আঠারো বাড়ি নামে পরিচিত হয়ে ওঠে। এই বাড়ির প্রতিটি ইট আর কাঠে লুকিয়ে আছে অতীতের কাহিনী। অন্দরমহল, দরবার হল, রানীপুকুর প্রতিটি অংশেই ছিল সামাজিক ও প্রশাসনিক জীবনের সজীব স্পর্শ। মুক্তাগাছার মহারাজা শশীকান্ত আচার্য চৌধুরীর আমন্ত্রণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন ময়মনসিংহে এসেছিলেন, সে সময় উনিশশো ছাব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি আঠারো বাড়ির তৎকালীন জমিদার প্রমোদচন্দ্র রায় চৌধুরীর আমন্ত্রণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোবাড়ি রাজবাড়ি ভ্রমণ করেছিলেন। সে সময় কবিগুরুর সম্মানে মধ্যাহ্নভোজ, বাউল, জারি সারি গানের আয়োজন করা হয়েছিল। তার সঙ্গে ছিলেন রথীন্দ্রনাথ, প্রতিমা দেবী ও ইতালির অধ্যাপক জোসেফ তুচিও। জানা যায়, আঠারো বাড়ির জমিদার প্রমোদচন্দ্র রায় চৌধুরী শান্তিনিকেতনের শিক্ষার্থী ছিলেন এবং তার শিক্ষক ছিলেন স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ দু হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত চন্দ্রকথা ছবির চিত্রায়ন এই জমিদার বাড়িতেই করেছিলেন। উনিশশো আটষট্টি সালে আঠারোবাড়ি জমিদার বাড়িতে আঠারোবাড়ি ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা করা হয়। কলেজের প্রধান ফটক দিয়ে ভিতরে ঢুকতেই বিশাল খেলার মাঠ ও জমিদার বাড়ির অন্দরমহল নজরে পড়ে। অন্দরমহল হতে আরও কিছুটা সামনেই কলেজের ভিতরের দিকে আছে দরবার হল ও কাছারি বাড়ি। কাছারি বাড়ি ভবনের কাছে ঐতিহ্যবাহী রানীপুকুরের অবস্থান। এই আঠারোবাড়ি জমিদার বাড়ি শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটি একটি সংস্কৃতির ধারক ও বাহক। স্থানীয় মানুষের স্মৃতিতে এখনও জীবন্ত রয়েছে জমিদারি যুগের গল্প, উৎসব আর ইতিহাস। কালের গহ্বরে যদিও বিলীন হওয়ার পথে আজ এই স্থাপনাটি, প্রয়োজন এর সংরক্ষণ, সংস্কার ও সম্মানজনক উপস্থাপন। উল্লেখ্য, এই ঐতিহ্য হারিয়ে গেলে হারাবে আমাদেরই এক গুরুত্বপূর্ণ অংশ। আঠারোবাড়ি জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে নীরব ইতিহাসের সাক্ষ্য হয়ে। সময় এসেছে নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দেওয়ার এই ইতিহাস এবং ঐতিহ্য। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের এই তথ্যচিত্রটি? তথ্যচিত্রটি ভালো লাগলে LIKE, SHARE করতে ভুলবেন না। আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনি দেখতে চান। আর হ্যাঁ, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।